ঈশ্বর আছেন বা নেই, এই বিতর্ক মনুষ্য সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত চলে আসছে। অবাক করা বিষয় হলো, এই বিষয়টা নিয়ে আজ পর্যন্ত মানবজাতি কত শক্তি, কত সময় আর কত যে অর্থ শেষ করেছে তার সঠিক তথ্য বলা যাবে না। যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন তারা সারা জীবন বিভিন্ন যুক্তি, তর্ক ইত্যাদির মাধ্যমে প্রতিষ্ঠা করতে চান যে না, ঈশ্বর আছেই, তার অস্তিত্ব আছেই, যেন ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করার সব দায় দায়িত্ব দায়ভার তাদের। আবার যারা ঈশ্বরের অস্তিত্ব মানেন না তারাও যুক্তিতর্ক যে কিছু একটা কম দেখান তাও না, তারাও বিভিন্ন যুক্তিতর্কের অবতারণা করে তারাও প্রতিষ্ঠা করতে চান যে না, ঈশ্বরের অস্তিত্ব নেই। এটা যেন একটা শেষ না হওয়া প্রতিযোগিতা চলছে। কিন্তু প্রকৃতির যে সংরচনা, সেই প্রকৃতির সংরচনায় কিছু আছে কিছু নেই এমন কোনো বিষয় কিন্তু হয় না, হতে পারে না। এটাও কিন্তু প্রকৃতি সম্পর্কে আমাদের একটা বিরাট বড় ভুল ধারণা। সমস্যাটা হলো সাইকোলজিক্যাল জ্ঞান বা spiritual জ্ঞান বা প্রকৃতির যে রহস্য সম্পর্কিত বিভিন্ন জ্ঞান, এই সব কিছুর ক্ষেত্রে শুরু থেকেই আমাদের জ্ঞানের বড় অভাব। এই বিষয়টাকে আমরা সত্যি করেই ভালোভাবে জানি না। আর এটা সত্যিই একটা দুঃখের বিষয় যে এই বিষয়ে আমাদের জ্ঞানটা খুব পরিমিত একটা জ্ঞান। এটা স্পষ্টভাবে বলে দেওয়া যায় যে প্রকৃতি তার যে সংরচনা রহস্য, সেখানে কিছু আছে কিছু নেই এই বিষয়টার কোনো স্থান নেই। ঈশ্বর আছেন বা নেই এটা প্রকৃতির রচনার কোনো বিষয়ই নয়। এটা সম্পূর্ণরূপে মানুষের psychology র উপর নির্ভর করে। হ্যাঁ, এটা মানুষের psychology র উপরেই নির্ভর করে। কিছু মানুষের psychology, তারা মনে করেন ঈশ্বর আছে, তাই ঈশ্বর আছেন। কিছু মানুষের psychology মনে করেন যে ঈশ্বর নেই, তাই ঈশ্বরের অস্তিত্ব আর থাকে না। এটা একটা অত্যন্ত সাধারণ বিষয়। ঈশ্বর আছেন না নেই এটা প্রকৃতির সংরচনার বিষয়ই নয়। এটা সম্পূর্ণভাবেই নির্ভর করে মানুষের psychology র উপরেই। ঈশ্বর আছেন এটা মেনে নিয়ে এবং সেটা মেনে জীবনযাপন করা কোনো দোষের বিষয় নয়, সেটা আপনি করতেই পারেন। আবার ঈশ্বর নেই এটা মেনে নিয়ে জীবন কাটানো যেতে পারে, তাতে কোনো সমস্যাও নেই।
প্রশ্ন হচ্ছে আপনার psychology নিয়ে। আপনার psychology যদি বলে যে ঈশ্বর আছেন, তাহলে আছেন, এবং অবশ্যই তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। যা কিছু হচ্ছে সব তার মর্জিতেই হচ্ছে। জীবনে দুঃখ আসছে, পরিবারের সমস্যা আসছে, ব্যবসায় ক্ষতি হচ্ছে, সবই কিন্তু তার মর্জিতেই হচ্ছে। যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আছে, তাহলে আপনার দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, আর আপনি বলছেন হে প্রভু এ কি হচ্ছে, আমি একজন সজ্জন ব্যক্তি, আমার সাথে এত খারাপ হচ্ছে। তাহলে আপনি ভুলবশত মানেন যে ঈশ্বর আছে, কারণ তার প্রতি আপনার 100% আস্থা নেই। এটাই হচ্ছে মূল সমস্যা। আর আপনি যদি মানেন যে ঈশ্বর নেই, তাহলে দুঃখ আসুক, কষ্ট আসুক, বেদনা আসুক, লোকসান হোক, আপনি জানেন যে তার জন্য আপনি দায়বদ্ধ। আপনার কোনো জায়গায় হয়তো ভুল হচ্ছে বলেই এসব আপনার সাথে হচ্ছে। আপনার জীবন আপনার হাতে, ঈশ্বর তো নেই আপনার কাছে, যা করতে হবে নিজেকেই করতে হবে, এবং এটাও সঠিক। আপনি যদি মানেন যে ঈশ্বর আছে, সেটাও সত্য, কিন্তু পূর্ণ সত্যতার সাথে, অর্থাৎ 100% মানেন তো। আর আপনি যদি মনে করেন ঈশ্বর নেই, সেটাও সঠিক, যদি তা পূর্ণ সত্যতার সাথে আপনি মেনে নেন। কিন্তু সমস্যাটা কি? সমস্যাটা হলো যে আমরা সবাই এই দুই ধরনের মধ্যের যে অবস্থা সেইটা ধরে বসে আছি। সমস্ত মানুষ এই দুয়ের মাঝামাঝি অবস্থায় জীবনযাপন করছে, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই মধ্যম স্তরের মানুষদের প্রতি প্রকৃতি কোনো করুণা করে না। প্রকৃতি তাদের প্রতি কৃপাশীল হন যারা পূর্ণতার সাথে মনে করেন যে ঈশ্বর আছে, অথবা পূর্ণতার সাথে মনে করেন যে ঈশ্বর নেই। তারাই জীবনের সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করেন, তারাই সফল হন। প্রকৃতি তাদের প্রতি কৃপাশীল যারা পূর্ণতার প্রতি বিশ্বাস করে। হয় পূর্ণতার সাথে তারা মানেন যে ঈশ্বর আছে, অথবা পূর্ণতার সাথে মানেন যে ঈশ্বরের অস্তিত্ব নেই। এই একটি ছোট্ট কথা, এই একটি ছোট্ট বিষয় যদি আপনি বুঝতে পেরে যান, তাহলে আপনার জীবন কোথা থেকে কোথা চলে যাবে আপনি ভাবতেও পারবেন না। আপনার জীবনের এতদিনের অনেক দ্বন্দ্ব, এতদিনের অনেক পরিশ্রম, এতদিনের অনেক চিন্তার যে জাল আপনি বুনেছিলেন, তার প্রতি যে আপনার একটা সময় নষ্ট হয়েছিল, আপনার অনেক কিছু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার জীবন একটা সুনির্দিষ্ট গতিপথের দিকে চলবে। হয় আপনি পূর্ণতার সাথে বিশ্বাস করুন ঈশ্বর আছেন, না হয় আপনি পূর্ণতার সাথে বিশ্বাস করুন ঈশ্বর নেই। এতে প্রকৃতি আপনার প্রতি কৃপাশীল হবেন, আপনি সফল হবেন।